Welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এই রকম english সেন্টেন্স। তো আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু বিস্ময়সূচক, হতাশাসূচক, আবেগসূচক এই ধরনের বাক্য। তো আমরা যারা একদম বিগিনার্স, ইংরেজি বলাটা সবেমাত্র শেখা শুরু করতে চাইছি বা সবে শুরু করেছি, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো without wasting any time let's get started. দেখো কি সুন্দর এই দৃশ্য। যখন খুব সুন্দর দৃশ্য দেখি আমরা আমাদের আবেগ প্রকাশ করি, কি সুন্দর দৃশ্য, how beautiful the scene is. কীভাবে বলবো? How beautiful the scene is. How beautiful the scene is. How beautiful the scene is. কি জোরে সে কথা বলে, কি জোরে সে কথা বলে, এটাকে ইংলিশে বলবো how loudly he speaks. How loudly he speaks. কি জোরে সে কথা বলে। How loudly he speaks. How loudly he speaks. সে কি জোরে কথা বলে। কি বিশাল হিমালয় পর্বতমালা। হয়তো হিমালয় দেখতে গেছি, ঘুরতে গেছি, বলছি কি বিশাল হিমালয় পর্বতমালা। এখানে সেন্টেন্সগুলো কিন্তু জাস্ট এক একটা এক্সাম্পল। আমরা এই যে রিলেটেড সেন্টেন্সগুলো আমরা কিভাবে ইউজ করব, এগুলো প্র্যাকটিস করার মধ্যে দিয়ে কিন্তু সেগুলো আমাদের মধ্যে চলে আসবে, তাই না? কি বিশাল এই জিনিসটি, এভাবে আমরা বলি। তাহলে কি বিশাল হিমালয় পর্বতমালা, how grand the Himalayas are. How grand the Himalayas are. How grand the Himalayas are. কি বিশাল পর্বতমালা, how grand the Himalayas are. Okay. ওহো, আমরা জয়লাভ করেছি, অর্থাৎ আমরা কোনো কিছুতে যখন জিতে যাই আমরা খুব আনন্দ প্রকাশ করি যে আমরা জয়লাভ করেছি। তো এর জন্য হুররে কথাটা আমরা ব্যবহার ব্যবহার করে থাকি। Hurray, we are victorious. Hurray, we are victorious.
Hurray, we are victorious. Victorious মানে হচ্ছে জিতে যাওয়াটাকে বলা হচ্ছে যে জয়লাভ করা, ভিক্টোরিয়াস। এখানে আমরা we have won এটাও আমরা ইউজ করতে পারি। Hurray, we have won. Okay, hurray, we are victorious. হায় আমরা কি দরিদ্র। আমরা যারা খুব দরিদ্র, খুব গরিব, তাদের আমাদের দুঃখ প্রকাশ করি এভাবে, হায় আমরা কি গরিব। হায় alas how poor we are, alas how poor we are, এইভাবে আমরা কথাটা বলবো। Alas how poor we are, how poor we are. বিদায় মাতৃভূমি, বিদায়। Adieu, adieu my native land, adieu my native land, adieu, adieu my native land মানে আমার মাতৃভূমি। Adieu, adieu my native land. কোকিল কি মিষ্টি স্বরে গান করছে, কি মিষ্টি স্বরে কোকিল গান করছে। তো এটা একটা আমাদের কি অনুভূতি প্রকাশ করছে, যে একটা আবেগ প্রকাশ করছে। তাহলে how sweetly the cuckoo sings, how sweetly the cuckoo sings, how sweetly the cuckoo sings, how sweetly the cuckoo sings. বাহ কি অপরূপ দৃশ্য। তো এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? বাহ কি অপরূপ দৃশ্য। Oh what a lovely sight, oh what a lovely sight, oh what a lovely sight. Sight মানে হচ্ছে দৃশ্য। Oh what a lovely sight. ধিক তোমাকে, বলি না কেউ কেউ মানে কাউকে যখন আমরা ধিক্কার জানাই, ধিক তোমাকে, fie on you, fie on you, fie on you, তোমাকে ধিক। সাবাস তোমার সাহসে আমরা গর্বিত, সাবাস তোমার সাহসে আমরা গর্বিত। কেউ হয়তো খুব সাহস দেখানোর মতো একটা কাজ করেছে, তো তার সাহস দেখে আমরা গর্বিত, বলছি সাবাস, ব্রেভো, আমরা গর্বিত কিসে? তোমার সাহস দেখে। We are proud of your courage, we are proud of your courage. Bravo, bravo মানে হচ্ছে সাবাস। We are proud We are proud of your courage. Courage মানে হচ্ছে সাহস। Bravo, we are proud of your courage. কি ভয়াবহ এই ঘটনা। কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা যে খুব ভয়াবহ ঘটেছে এরকম এটা আমরা প্রকাশ করার জন্য বলছি যে কি ভয়াবহ ঘটনাটা। How horrible the incident is. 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 Next দেখো, হায় তোমার বাবা আর বেঁচে নেই। দুঃখের সংবাদ, আমরা হয়তো কারোর বাবা বেঁচে নেই, তো আমরা এইভাবে তাকে দুঃখের সঙ্গে জানাই যে হায় তোমার বাবা আর বেঁচে নেই। Alas your father is no more. Alas your father is no more. Alas your father is no more. Your father is no more. Alas your father is no more. তোমার বাবা আর বেঁচে নেই। কি বিশ্রী পরিবেশ। কোনো জায়গায় পরিবেশ হয়তো খুব খারাপ, তো আমরা বলে থাকি কি বিশ্রী পরিবেশ। এটাকে ইংলিশে বলবো what a foul atmosphere it is. What a foul atmosphere it is. What a foul atmosphere. Atmosphere হচ্ছে পরিবেশ, it is. What a foul atmosphere it is. হে ঈশ্বর, আমার পাপের শাস্তি দাও। আমরা যখন কোনো খারাপ কাজ করি এবং সেটার জন্য অনুশোচনা করি যে হ্যাঁ কাজটা আমি খারাপ করেছি, তখন বলি যে হে ঈশ্বর আমার পাপের শাস্তি দাও। হে ঈশ্বর, O Lord punish me for my sins. Sins মানে হচ্ছে পাপ, পানিশ মি মানে আমাকে শাস্তি দাও, ফর my since আমার পাপের জন্য। O Lord punish me for my sins. O Lord punish me for my sins. O Lord punish me for my sins. চাঁদ কত সুন্দর। চাঁদ খুব সুন্দর, আমরা বলছি চাঁদ কত সুন্দর। How beautiful the moon is. How beautiful the moon is. How beautiful How beautiful the moon is. চাঁদ কত সুন্দর। How beautiful the moon is. Next, হায় আমরা মারা পড়লাম। হয়তো আমাদের সঙ্গে অঘটন ঘটে ঘটেছে কোনো, যে এমন ক্ষতি হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এরকমভাবে দুঃখ প্রকাশ করছি, হায় আমরা মারা পড়লাম। Alas we are undone. Alas we are undone. Alas we are undone. Alas we are undone. Darjeeling কি সুন্দর। দার্জিলিং ঘুরতে গেছি তো খুব সুন্দর জায়গা, বলছি দার্জিলিং কি সুন্দর। হয়তো বাড়ি এসে কেউ জিজ্ঞেস করছে দার্জিলিং কেমন, বলছি দার্জিলিং কি সুন্দর। How beautiful Darjeeling is. How beautiful Darjeeling is. How beautiful, how beautiful Darjeeling is. Darjeeling is. How beautiful Darjeeling is. সে কি বোকা? কেউ হয়তো এমন একটা কাজ করেছে, সে বোকার মতো কাজ করেছে, আমরা বলছি সে কি বোকা। How fool he is. How fool he is. সে কি বোকা। How fool he is. সে কি বোকা। How fool he is. কি করুণ দৃশ্য। কি করুণ দৃশ্য। What a pathetic sight. What a pathetic sight. What a pathetic, what a pathetic pathetic sight. খুব করুণ দৃশ্য দেখে এটা আমরা বলি যে, এসে বলি যে কি করুণ দৃশ্য, দেখার মতো নয়। What a pathetic sight. Okay. চুপ চুপ, এখানে শব্দ করো না। তো চুপ চুপ, এটাকে english বলো don't make any noise here. এখানে কোনো শব্দ করো না। Hush, don't make any noise, কোনো শব্দ করো না। হিয়ার, এখানে। Hush, don't make any noise here, এখানে কোনো শব্দ করো না। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু আবেগসূচক, বিস্ময়সূচক, দুঃখসূচক এই ধরনের বাক্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।